Good morning সকলকে। তো সকাল সকাল আজকে অত বেশি রোদ ওঠেনি, একটু হাওয়াও দিচ্ছে, মনে হচ্ছে আজকে বৃষ্টিও হতে পারে। তো চলুন আজকে কী কী ফুল হয়েছে সেগুলো একটু দেখাই। দেখুন আজকে কতগুলো লক্ষ্মী জবা একসাথে হয়েছে, 1 2 3 4 5 6 7খানা হয়েছে। আমার বাড়িতেও এই গাছটা আছে, কিন্তু এতগুলো ফুল একসাথে হয় না। যদি এটা মাটিতে হয়েছে বলেই এতগুলো ফুল হয়েছে। আর ওইদিকে দুটো জবা হয়েছে দেখতে পাচ্ছি। আর দেখাই কি হয়েছে, এই যে থোকা টগরও হয়েছে কিছু। সকালে এখন 10:30 মতো বাজে, আর টিফিন দিয়ে চলে গেছে। দাঁড়ান দেখাই কি কি টিফিনে আজকে রয়েছে। এই যে মুড়ি, ঝুরি ভাজা, পেঁয়াজ, আর নিচে রয়েছে ছোলা, আর এটা হচ্ছে আলুর তরকারি। ও আরও কি সব জিনিস দিয়েছে দেখাই, দাঁড়ান। এই যে শসা, আর এদিকে ছোলা। মেখে দেওয়ার সময় পাইনি, কাজ করছে বলে তো আমি মেখে নিচ্ছি। সকাল থেকে অনেকগুলোই কাজ ছিল, সেগুলো করার পরে এখন মুড়ি খেতে বসেছি, সঙ্গে একটুখানি ফোন দেখে নিচ্ছি। স্নান সেরে চলে এসেছি, চলুন এবার চৈতালি পুজো দিচ্ছে, দেখা যাক কি করছে। তো চৈতালি তো ভেতরে পুজো দিচ্ছিল, হয়ে গেছে ওখানে, আর এখানে চলে এসেছে এখন বাইরে তুলসী মঞ্চপে পুজো দিতে। তো এখানেও দেখানো হয়ে গেছে ধূপ।
বৃষ্টি হবে
মনে হচ্ছে হবে, বিকেলবেলা হতে পারে।
কিন্তু প্রচুর গরম লাগছে। তুই পাখা বন্ধ করে কেন বসে আছিস? হ্যাঁ,
আর বাতাসে আর্দ্রতা বেশি, তাই গরম।
পাখাটা চালা।
অভ্যেস করছি, মাঝে মাঝে কারেন্ট চলে গেলে তো পাখা ছাড়া বসতে হয়।
এখন তো অত কারেন্ট যায় না।
প্রচুর মেঘ করছে।
এটাই স্টাইল।
কি অবস্থা, মেঘ করছে কিন্তু বৃষ্টির দেখা নেই। এই যে আমাদের নায়িকা, সুন্দরী। বাপরে, একটু মুখটা দেখুন, খুলতে পারছে না।
খুলেছি খুলেছি। তুই বলছি মেজো বৌদি আছে, কই মেজো বৌদি?
মেজবৌদি এসেছিল, চলে গেছে।
চলে এসেছি নতুন গৃহে। পাখা বাড়িয়ে দাও।
পাখা বাড়ানোই আছে,
ও সরি,
তুই আরো কমিয়ে দিলি।
নিচের দিকেই করা ছিল। ব্যাস ব্যাস, পাখাটা খুলে যাবে এবার। ওই দেখ,
14 বার কেউ না কেউ আসে আর দরজা খুলতে হয়। গেছিলি কি করতে?
ওই একটা নিচে পড়ে আছে।
কুটু এসে গেছে। আবার চলে যাচ্ছিস? তা সেটা বলতে কি হয়, আমি আর দরজা দিতে পারবো না, বাইরে দিয়ে দিয়ে যাচ্ছি। এক্ষুনি আসবি তো, কারণ আমরা চলে যাবো তাড়াতাড়ি। এই যে একজন
হ্যাঁ, আমার ফোনটা একটু চার্জে লাগিয়ে দে, চার্জ নেই। দেখ
বসে আছে আর উঠার নাম নেই।
আমি কি এ করবো, ভয়েসটা দিয়ে নেবো তারপরে চার্জে লাগাবি? চলে এসেছি দুপুরের খাবার খেতে। তো আমার ফেভারিট বিভিন্ন রকমের আইটেম রয়েছে, তার মধ্যে এই দেখুন এই মাছের ঝালটা তো আমার খুবই ভালো লাগে। তো ঘুরতে ঘুরতে ছাদে চলে এসেছি। আজকে সারা দুপুর সেভাবে ঘুম হয়নি। ছাদে এসেছি তো বৃষ্টি হবে বললো, বৃষ্টির তো কোনো ব্যাপারই দেখছি না, কোনো মেঘেরও ব্যাপার নেই। ছাদে ভালো হাওয়া দিচ্ছে, ঘরের থেকে ছাদই ভালো। ওই দেখুন বাড়িটা নতুন হচ্ছে, জল পেতেছে ছাদের মধ্যে। চাইলে মাছের মতো ওটাতে একটুখানি সুইমও করে নিতে পারবে। রোজ আম দেখানো একটা অভ্যাস হয়ে গেছে। এই দেখুন আমগুলো, প্রচুর আম হয়েছে, প্রচুর।
পুরো মেঘলা আকাশ। আজ বলেছিল নাকি বৃষ্টি হবে, কখন হবে জানি না। আরেকজনকে দেখুন,
বৃষ্টি না হলে আমগুলো একটাও মিষ্টি হবে না, আমগুলো সব টকই থেকে যাবে।
আমি হবে না এবার।
আম তো প্রচুর হয়েছে, কিন্তু মিষ্টিও হবে না, বড়ও হবে না, পাকবে না, অনেক সমস্যা। সব কিছুর সাথে সব কিছু রিলেটেড। এখন ওই সন্ধ্যে 7:10 মতো বাজে, এখন শুরু হয়েছে বাইরে বৃষ্টি। এতদিন অপেক্ষা করে করে আজকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। একটু আওয়াজটা শুনে নিন, তাইটাই মনে শান্তি। এ দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে, অন্ধকার যেহেতু কিছুই অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি পড়ছে।
নেমেছে বৃষ্টি, এই যে বুঝতে পারছেন হয়তো, এই যে ভালো বৃষ্টি পড়ছে। ক্যামেরা যাচ্ছে ভিজে, এই যে উঠোন ফুটন সব ভিজে গেছে, ক্যামেরায় পড়ে গেছে জল, সব আবছা হয়ে গেছে। তো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে উঠোন পুরো জল থই থই উঠোন। আর এই যে দাঁড়া, এইখানে লাইটে বোঝা যাচ্ছে বৃষ্টিটা, এই যে মেঘ বিদ্যুতে চমকাচ্ছে। অনেক দিনের অপেক্ষা গরমে আজকে একটু শান্তি হলো। তো চলুন ঘরে যাওয়া যাক।
রাত্রে ডিনারের জন্য এই যে চটপটি করে এনে দিয়েছে, যেহেতু আমি এটা খেতে খুব ভালোবাসি, তো অনেক রকম অনেক কিছু এর মধ্যে দেওয়া রয়েছে, আর লেবুও দিয়েছে, তো খেতে তো দুর্দান্ত হয় এটা।
বৃষ্টির দিনে
বৃষ্টির দিনে চটপটি এক থালা, খেয়ে দেখি কেমন হয়েছে।
এটাই ডিনার নাকি। আর এই যে এদিকে চলছে টিভি।
দারুণ। তো এটা দিয়েই তো আমার ডিনার হয়ে যাবে। আর বাইরে স্বস্তির বৃষ্টি আজকে অনেক দিন বাদে হয়েছে, মানে পুরো ওয়েদার ঠান্ডা করে দিয়েছে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.